হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ী করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের স্ট্যান্ডগুলো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে, কারণ এই স্ট্যান্ডগুলোর সাহায্যে আমরা গরম পাত্রগুলো রেখে থাকি। তাছাড়াও যদি কখনো কোনো জিনিস স্টিম করার থাকে আর যদি স্টিমার না থাকে, তাহলেও আমরা যে কোনো জিনিস স্টিম করার ক্ষেত্রে খুব সহজেই এর ইউজ আমরা এই রকমভাবে নিয়ে থাকি। এক্ষেত্রে না যে কোনো জিনিস খুব সহজেই স্টিম হয়ে যায়। ইভেন আমরা কেক তৈরি করার সময়ও এই স্ট্যান্ডের ইউজ নিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, যদি আপনার কাছে এরকম ধরনের স্ট্যান্ড নেই, হতেই তো পারে যে এরকম ধরনের স্ট্যান্ড নেই, তাহলে আপনারা কোনো কিছু জিনিস স্টিম করার থাকলে কিভাবে করবেন, তো তার জন্য একটা আইডিয়া শেয়ার করছি, দেখবেন খুব কাজে দেবে। নিয়ে নিতে হবে ফয়েল পেপার। ইউজ করা ফয়েল পেপার হলেও চলবে, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ফয়েল পেপারগুলোকে মুড়ে ফয়েল পেপারের বল তৈরি করে নিতে হবে। এখানে চার টুকরো মোটামুটি ফয়েল পেপারের বল তো তৈরি করতেই হবে। এবার কি করব, যে কোনো পাত্র নিন, পাত্রের মধ্যে এক থেকে দু গ্লাস জল দিয়ে দিন। জলের ওপরে এবার কি করতে হবে, এই যে ফয়েল পেপারের বলগুলো তৈরি করেছি সেই বলগুলো রেখে এবার অনায়াসে যে কোনো জিনিস আপনারা স্টিম করতে পারেন। এক্ষেত্রে দেখুন বন্ধুরা, আপনাদের আর কোনো রকম কোনো স্টিমারেরও প্রয়োজন পড়বে না বা কোনো রকম কোনো স্ট্যান্ডেরও প্রয়োজন পড়বে না। স্ট্যান্ডের জায়গায় শুধুমাত্র এই বলগুলোকে রেখে স্টিম করে নিতে পারবেন, এমনকি আপনারা কেকও তৈরি করে নিতে পারবেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন গাজর কাটি, যেমন গাজরের হালুয়া তৈরি করার জন্য বা স্যালাডের জন্য বা আরও অন্যান্য রেসিপির জন্য গাজর যখন আমাদের কাটতে হয়, তখন গাজরের খোসা ছাড়ানোর জন্য আমরা পিলারের সাহায্যে গাজরের খোসাগুলোকে ছাড়াই। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, কতটা গাজর নষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে গাজর ছিলে কিন্তু অনেকটাই কিন্তু গাজর আমাদের নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, একটা দারুণ আইডিয়া শেয়ার করছি, দেখবেন খুব কাজে দেবে। তার জন্য এখানে আমি নিয়েছি একটা বোতল। আমি ছোট্ট ধরনের বোতল নিয়েছি, ছোট বোতল নিলেই সুবিধা হয়, ধরতে সুবিধা হবে। বোতলের মুখের ওপাশটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখবেন এই বোতলের মুখটা দিয়ে আমরা খুব সহজেই গাজরটিকে ছিলে নিতে পারবো। এক্ষেত্রে দেখবেন বন্ধুরা, আমাদের বেশি গাজর বাদ যাবে না, গাজরের শুধুমাত্র পাতলা খোসাটাই পরিষ্কার হবে, আর গাজরের গায়ে লেগে থাকা মাটি বা সে অল্প অল্প একটু শেকড় থাকে, তো সেগুলোই শুধুমাত্র পরিষ্কার হবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে, খুব তাড়াতাড়ি চটজলদি আপনারা একসাথে অনেকগুলো গাজর ছিলে নিতে পারবেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, রিমোটের ব্যাটারি হোক বা ঘড়ির ব্যাটারি, অনেক সময় হয় হঠাৎ করে শেষ হয়ে গেছে, আর বাজার যাওয়ার টাইম নেই, বা রাত্রিবেলায় হঠাৎ করে শেষ হতেই তো পারে, এমন তো নয় আমরা তো জানি না যে এই সময় ব্যাটারি শেষ হবে, তখন কিন্তু সেই ব্যাটারিটা কাজ করে না। যদি এসি রিমোট থাকে বা টিভি রিমোট, তখন কিন্তু খুব অসুবিধা হয়। তাই এমার্জেন্সি টাইমে আপনারা কি করবেন তারই একটি আইডিয়া শেয়ার করছি, দেখবেন খুব কাজে দেবে। তার জন্য নিয়ে নিতে হবে ফয়েল পেপার। এখানে ফয়েল পেপারই নিতে হবে, অন্য কোনো পেপার বা কোনো কাগজ নিলে হবে না। এবার এই ব্যাটারিটাকে ফয়েল পেপারের মধ্যে মুড়ে নিন, ঠিক আছে? তো যেহেতু আমার কাছে দুটো ব্যাটারি আছে তাই আমি দুটো ফয়েল পেপার নিয়েছি। দুটো ফয়েল পেপারের টুকরো নিয়ে এই ব্যাটারিটাকে ফয়েল পেপারের মধ্যে মুড়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ফয়েল পেপারের মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কি না এই ব্যাটারিগুলোকে চার্জ করে দিতে পারে, কিন্তু এভাবে মুড়ে দিলে যে চার্জ হয়ে যাবে তা নয়, কিন্তু তার জন্য একটা প্রসেস করতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, নিয়ে নিতে হবে চাটু, এখানে লোহার চাটু নিতে হবে। এবার কি করব, এই চাটুটিকে আমরা খুব ভালো মতো গরম করে নেবো। যেই চাটুটা গরম হয়ে যাবে তখন গ্যাসটিকে অফ করে দিতে হবে। তারপর এই মুড়ে রাখা ফয়েল পেপারগুলোকে এই গরম চাটুর মধ্যে সেঁকে নিতে হবে, উলট পালট করে সেঁকে নেবেন। মোটামুটি এক মিনিট পর্যন্ত সেঁকতে হবে। এতে দেখবেন বন্ধুরা ব্যাটারিগুলো খুব ভালো মতো চার্জ হয়ে যাবে আর দু থেকে তিন দিন আরও এই ব্যাটারিগুলোকে আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা, আরেকটি উপায় বলে দিচ্ছি, যদি আপনাদের বাড়িতে রোদ্রু আসে তাহলে রোদের মধ্যে দু থেকে তিন ঘন্টা রাখতে হবে। তাওয়ার মধ্যে সেঁকলে এক মিনিটের মধ্যেই সেঁকা হয়ে যাবে, আর রোদের মধ্যে রাখলে দু থেকে তিন ঘন্টা রাখলেই দেখবেন ব্যাটারিগুলো পুনরায় চার্জ হয়ে যাবে। আশা করছি এমার্জেন্সি টাইমে এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, ডিও পারফিউম যখন মানে শেষ হয়ে যায় তখন এই বোতলগুলো আমরা ফেলে দিই। বন্ধুরা ফেলবেন না, একটা দারুণ আইডিয়া শেয়ার করছি। তো তার জন্য আমাদের নিয়ে নিতে হবে মোবাইলের কভার। যদি মোবাইলের কভার না থাকে তাহলে যে কোনো এরকম ধরনের বক্স নিলেই হবে। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি কি করেছি, এই বোতল দুটোকে এই মোবাইলের কভারের মধ্যে গ্লুগান দিয়ে আটকে দিয়েছি। গ্লুগান দিয়ে আটকানোর সময় সেই ক্লিপটা না মিস হয়ে গেছে, তো আপনারা যে কোনো গামের সাহায্যে আটকে দিতে পারেন। তারপরে দেখুন বন্ধুরা, চুড়ি রাখার জন্য অ্যাজ অ্যাজ এ চুড়ি স্ট্যান্ড কত সুন্দর মতো আমরা ইউজে নিতে পারবো এই জিনিসটিকে। একটা বোতলের মধ্যে অনেকগুলো চুড়ি এঁটে যাবে। বন্ধুরা, এই ভালো ভালো দামি দামি চুড়িগুলো আমরা যেখানে সেখানে রেখে দিই, যার ফলে কি হয়, স্টোনগুলো নষ্ট হয়ে যায়, চুড়ির কালার নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে চুড়ি স্ট্যান্ড হিসাবে যদি আমরা ইউজ করতে পারি, আমাদের চুড়িগুলো অর্গানাইজ থাকবে, আর দামি মানে দাম দিয়ে চুড়ি স্ট্যান্ড কেনারও কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। তাই দেখুন বন্ধুরা, আইডিয়াটি কতটা আমাদের কাজে আসতে পারে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, মটরশুঁটি খাওয়ার পরে এই মটরশুঁটির খোসাগুলোকে আমরা প্রত্যেকেই ফেলে দিই বা গরু ছাগলদের খাইয়ে দিই, কিন্তু বন্ধুরা এই খোসাগুলো একদমই ফেলবেন না। বন্ধুরা, আপনারা কি জানেন এই খোসার মধ্যে প্রচুর মিনারেলস রয়েছে। আপনারা চাইলে এই খোসার সবজি বানিয়েও খেতে পারেন, বা যদি পকোড়া তৈরি করে খান তাহলে দারুণ টেস্টি লাগে। চাইলে আপনারা গুগল করে দেখে নিতে পারেন বা ইউটিউবে চাইলেও রেসিপি পেয়ে যেতে পারেন বা এর গুণাগুণ সম্পর্কেও আপনারা গুগল করে জানতে পারেন। আর যদি আপনারা এই মটরশুঁটির খোসা একান্ত খেতে নাই চান তবুও কিন্তু ফেলবেন না। তো তার জন্য কি করতে হবে, একটা পাত্রে খোসাগুলোকে রেখে দু গ্লাস মতো জল দিয়ে মোটামুটি দু থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন জলের মধ্যে, ঠিক আছে? খুব বেশি জল দেবেন না, দু থেকে তিন গ্লাস মতো জল দিতে হবে। এতে কি হবে, খোসার যত গুণাগুণ জলের সাথে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভালোভাবে মিশে যাবে। তারপরে কি করতে হবে, খোসাগুলোকে এবার আপনার খোসাগুলোকে ফেলে দিতে পারেন, যেহেতু এর গুণাগুণ সব জলের সাথে মিশে গেছে, জলের কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এবার বন্ধুরা এই জলটিকে আপনারা গাছের গোড়ায় একটু একটু করে ঢেলে দিন। দারুণ একটি লিকুইড ফার্টিলাইজার হিসাবে কাজ করে থাকে, যার ফলে আপনাদের যদি গাছগুলো একদম মরে যাচ্ছে বা গাছের কোনো গ্রোথ হচ্ছে না, সেক্ষেত্রে দেখবেন গাছের গ্রোথও ভালো হবে, বা গাছে যদি পোকা লেগে যাচ্ছে সেই সমস্যাটিও দূর হবে, বা গাছে ফল ফুল প্রচুর হবে, গাছের গ্রোথ খুব ভালো হবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো কয়েন রয়েছে। তো এই কয়েনগুলো দিয়ে আমরা কি করব, এই কয়েনগুলো দিয়ে আমি দারুণ আইডিয়া শেয়ার করব। তার আগে বলি, এই কয়েনগুলোকে আমাদের ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার জন্য আমি উষ্ণ গরম জল নিয়েছি একটা বাটির মধ্যে, আর অল্প একটু লিকুইড দিয়ে দিয়েছি। তারপরে না ভালোভাবে কষলে কষলে কয়েনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো, কারণ বন্ধুরা এই কয়েনগুলোর মধ্যে অনেক জার্মস ব্যাকটেরিয়া থাকে, যার ফলে ধোয়া কিন্তু খুবই প্রয়োজন, যাতে কোনো রকম কোনো জার্মস ব্যাকটেরিয়া না থাকে। এবার কি করব, কয়েনগুলোকে ভালোভাবে মুছে নিতে হবে। মুছে নিয়ে ড্রাই করে নিতে হবে। যেহেতু জল দিয়ে ধুয়েছি তাই ভিজে রয়েছে, তাই আমি একটা টাওয়েল দিয়ে ভালো করে মুছে শুকনো করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় আমাদের নখকুনির মতো সমস্যা হয়ে থাকে, ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, বা নখের চারিপাশে দেখবেন লাল লাল হয়ে যায়। অনেক সময় দেখবেন নখের কর্নারে কর্নারে পাতলা পাতলা চামড়া ওঠে, যেটা খুব যন্ত্রণাদায়ক হয়ে থাকে। তাই বন্ধুরা এই কয়েনগুলোর ইউজ আমরা করব কিন্তু কিভাবে, তার জন্য একটা কড়াই নিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। যেই তেলটি হালকা একটু গরম হবে তখন কয়েনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে মোটামুটি এক মিনিটের জন্য গরম করে নিতে হবে, ঠিক আছে? তো এক মিনিট মতো গরম করার পরে এবার আমাদের কি করতে হবে, একটা বাটির মধ্যে আমি এখানে দেখুন দুটো দু থেকে তিনটে কয়েন তুলে নেব, তারই সাথে আমাদের তেল তুলে নিতে হবে। যেহেতু এখন খুব গরম রয়েছে তাই বন্ধুরা একটু ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে, আর একদম ঠান্ডা ইউজ করা যাবে না, উষ্ণ গরম অবস্থায় এই তেলটিকে আমাদের আঙ্গুলের মধ্যে ফাঙ্গাস ফাঙ্গাল ইনফেকশন হলে বা নখকুনি হলে এই রকম সমস্যা হলে তখন এই কয়েনের সাহায্যে তেলটিকে লাগিয়ে লাগিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। এতে আপনারা যেমন আরাম পাবেন, ঠিক সেরকমই আপনাদের নখকুনির মতো সমস্যা বা দেখবেন নখের কর্নার দিয়ে পাতলা পাতলা চামড়া উঠলেও অনেক সময় ব্যথা লাগে, তো সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে পুরোপুরি। তো বন্ধুরা এই কয়েনের মধ্যে যে ধাতু থাকে সেই ধাতুটি না একদম পেনকিলারের মতো কাজ করে থাকে, আর এইরকম ধরনের সমস্যাকে পুরোপুরিভাবে ঠিক করতে খুবই সাহায্যকারী। তাই উষ্ণ গরম তেলের মধ্যে এই কয়েন দিয়ে শেক করলে খুব ভালো কাজ দেয়। আর দশ টাকার কয়েন নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই দশ টাকার কয়েনটি না পিতলের ধাতু দিয়ে তৈরি, তাই খুব ভালো রেজাল্ট পায় পাওয়া যায়। অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। তাই উপকারে আসলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।